Hi friends, village Petuk Moshai আরবিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আর আমিও এখন একটু ভালো আছি। কারণ কালকে ভোরবেলা থেকে হচ্ছে শরীরটা খুব খারাপ, কারণ অনেকবার উল্টি হয়েছে, পটি হয়েছে আর ধোয়া ঢেকুর উঠেছে। তো এখন দেখো আজকে কত বেলা হয়ে গেছে। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে এই যে 12:35। আর kajkormo এমনি সব কাজ হয়ে গেছে, কিন্তু দুটো বড় কাজই হয়নি। সে দুটো হচ্ছে একটা ঠাকুর দেওয়া আর একটা রান্না করা। এইমাত্র কাজ টাজ করে আবার স্নান করে আসলাম ঠাকুর দিয়ে, তারপরে একবারে রান্না করতে যাব। এমনি সব কাজ হয়ে গেছে, ঘরটর মুছে একবারে ঝাড় টাড় দিয়ে নিয়েছি, কারণ যাতে আর দুপুরে ঝাড় না দিতে হয়। তো ঠাকুরটা দিয়ে নিই তো ভাবলাম তোমাদের সাথে সেই রাত্রে শেয়ার করেছি, আর কিছু শেয়ার করা হয়নি। বাবা, এখানে চৌকি পাতা আছে, চলতে ফিরতে গেলেই এত দুমাদুম গুঁতো গুঁতো লেগে লেগে। তো কারা কারা আমার মতো এরকম এখনও কিছু খাওয়া হয়নি, মুড়ি খাবো পরে, পুজো দিয়ে নিই, তারপর খেয়ে তারপর রান্না করবো। আজকে অনেক কাছাকাছি ছিল, কারণ জানি না তো শরীরটা খারাপ হবে। বিছানার চাদর টাদর সব আজকে উঠিয়েছিলাম, 2-3 দিন হয়ে গেছে পাতা। এই জানলাটা দিয়ে এত হাওয়া আসে, প্রচুর হাওয়া। এই পুজো দিয়ে জানলাটা বন্ধ করে দেবো। ঘরের লাইটটা জ্বালিয়ে রেখে গেছি, বন্ধ করে যায়, কারণ পুজো দিতে অনেকটা টাইম লাগবে। আর বৃহস্পতিবার দিন তো 1 ঘন্টা 1.5 ঘন্টা। সবাই কত তাড়াতাড়ি পুজো দিয়ে ফেলে, কিন্তু আমি পারি না অত তাড়াতাড়ি পুজো দিতে, আমার একটু দেরি হয়। দেখো পুজো দিতে চলে এসেছি। এই যে আমার জগদ্ধাত্রী মা, গোপু সোনা তার পাশে, এই সিংহাসনটায় লক্ষ্মী, আর ওই যে লক্ষ্মীনারায়ণ পুচকুলি, আর এই যে আর একটা গোপু সোনা, এই আর এই যে সরস্বতী ঠাকুর। সরস্বতী ঠাকুর আমরা রেখে দিই প্রতি বছর। এই বছর একটা যেরকম, এই বছর যখন করব তখন এইটা বিসর্জন দিয়ে দেবো, আর নতুন করে আবার নিয়ে আসবো। আর এই দেখো ফুল, এখন তাও ফুলগুলো কমে গেছে, আর কিছুদিন আগে একদম এক ঝুড়িতেও ধরতো না এত ফুল। আবার শিব মন্দিরে রয়েছে এরকম এক ঝুড়ি, তো শিব মন্দিরে তো লাল ফুল দেওয়া হয় না, ওই জন্য লাল এখানেই বেশি রাখা হয়। এ দেখো পদ্ম, এক মানে এই এক ঝুড়ি এক ঝুড়ি পদ্মই ফুটতো, এত পদ্ম ফুটতো। আমাদের আর ফুল কিনতে হয় না, এমনি খুব যখন শীত পড়বে তখন আবার ফুল ফোটা অনেকই হয়ে যাবে।
এক হাত দিয়ে ধরে এক হাত দিয়েই করতে হচ্ছে, কারণ স্ট্যান্ডটা আমি video করা অনেক দিন বন্ধ রেখেছিলাম, স্ট্যান্ডটা যে কোথায় রেখেছি সে আর খুঁজেই পাচ্ছি না। আমার সাথে এরকমই হয়, আমি এত ভালো করে সব কিছু রাখতে যাই গুছিয়ে, যে এত ভালো যত্নে করে রাখি যে পরে আর খুঁজে পাওয়া যায় না সেই জিনিস। তো চলো তোমরা দেখতে থাকো আমি পুজোর পরে আবার কি করি। তো পুজোটা দিয়ে নিই এখন, না এক হাত দিয়ে হবে না। দেখো ফাইনালি আমার পুজো কমপ্লিট। এই দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়েছে। তারপর তুলসীতলা গেলাম, মন্দিরে ফুল জল ঢালতে গেছিলাম, কারণ পুজো অনেক আগেই হয়ে গেছে মন্দিরে, আমি শুধু ফুল জলটা ঢেলে আসলাম। আর এখন যাব, পুজো হয়ে গেছে, তা এখন যাব। আমার গলাটা কেমন হয়ে গেছে না, শরীর খারাপ হলে এই একটাই, গলাটা দেখে সবাই বুঝতে পারবে গলাটার আওয়াজ শুনে যে আমার শরীর খারাপ। তাছাড়া আমার বলতে ভাল লাগে না যে আমার শরীর খারাপ হয়েছে বা কিছু, এরকম বলতে ভাল লাগে না। যার বোঝার সে বুঝবে, না বুঝলে কিছু করার নেই। তো এখন যাব, এই যে চিয়া সিডটা খেয়ে নিই। দেখো ছেলেরটাও আজকে তাড়াহুড়োতে ছেলে দিতে মনে নেই, ওর বাবারটা খেয়ে গেছে। এই যে একটা চিয়া সিড, আর এখানে ভেজানো আছে ছোলা, এই বাটিটায় কালকে ভিজিয়েছিলাম, অঙ্কুর বেরিয়ে গেছে। এই যে ওর বাবা খেয়ে গেছে, ছেলেটা রয়েছে। এই যে লিকুইডটা খেতে হবে, আগে চিয়া সিডটা খেয়ে নিই, খেয়ে তারপরে এই যে আমার চাকরির জীবন, আমার অফিসে চলে এসেছি। এটা হচ্ছে আমার অফিস। সবাই সবাই চেয়ারে বসে কাজ করে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করি। এখন ভাতের চালটাও দেখো ধুয়ে রেখেছি যাতে এসে তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে আজকে অনেক বেলা হয়ে গেছে তো আর এত বেলা হতো না। সকালে সারা সেই 4টে থেকে একদম 7:30 8টা পর্যন্ত একভাবে ওরকম চলছে। তারপর আর ভালো লাগছিল না, ঠান্ডা লাগছিল, তারপরে আবার একটু বসেছিলাম, তারপরে উঠে আস্তে আস্তে কাজ করতে করতে দেরি হয়ে গেছে। ভাতের গ্যাসটা ধরিয়ে দেবো। আর এখানে মুসুর ডাল সেদ্ধ করে রেখেছি, এই দেখো আবার সেই কড়াইটা নিয়েছি দেখো, কারণ শরীরটা খারাপ, ওই ভালো কড়াইটা আমি মাজতে পারবো না আজকে, আর প্রচুর কষ্ট কড়াইটা মাজতে। আর এই যে মুসুর ডালটা সেদ্ধ, এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে পাতলা করব, ডাল করব, আর একটু আলু সেদ্ধ দেবো, আর মাছের ঝোল করবো, আর কিচ্ছু না। এই যে কাতলা মাছ, কাতলা মাছ রেখেছিল আজকে অনেকটাই।
দেখো বাইরে কে যেন আছে, কথা বলছিলাম না, কারণ ভাববে এ মনে হয় পাগল হয়ে গেছে, একা একাই বক বক করছে। ওই জন্য আবার কি করছো কি ওই বলতে আর ভালো লাগছে না। তোমাদের সাথে যেটুকু শেয়ার না করলে নয় সেইটুকুই করছি, নাহলে কথা বলতেও ভালো লাগছে না। আর আজকে কাতলা মাছ অনেকটা রেখেছিল, 1 কিলো 300, কিন্তু হচ্ছে সকালে কাউকে আজকে ডিম দিইনি, সবাই মাছ ভাজা দিয়েছি আর এক পিস করে আছে। দুপুরবেলা যে ভাজা খেলো খেলো, নাহলে ঝোল করে ওই আলু দিয়ে একটুখানি ঝোল করব, কোনো মশলা টশলা কিচ্ছু দেবো না আজকে, প্লেন ঝোল করে দেবো দিয়ে। আর আমি তো ঝোল টোল খাবো না, আমার জন্য একটা ভাজা রেখে দেবো আর ডাল দিয়ে খেয়ে নেবো। তো এই হচ্ছে দুপুরের মেনু। তো দুপুরে করে নিই। আর আমি খাবো একটু মুড়ি। মুড়ি কী দিয়ে খাবো দেখবা। এই দেখো মুড়িটা স্নান করার আগে ভিজিয়ে ধুয়ে ভিজিয়ে রেখে গেছি জল দিয়ে। তো এর মধ্যে হয় চিনি আর নুন নেব, নাইলে হচ্ছে ইয়ে নেবো, আখের গুড় নেবো, নিয়ে মুড়িটা খাবো সকালে, ভাত খাবো না। ভাত আজকে করেছিলাম সেদ্ধ ভাত, কালকে ওই খিচুড়ি ডিম এইসব খেয়ে আমার পেটের অবস্থা, তার আগে চপ খেয়েছি, দুধ চা খেয়েছি, খেয়ে তাও গ্যাসের ওষুধ একটা খেয়েছিলাম, তাতেও কাজ দেয়নি। আর যদি না খেতাম তাহলে আমার অবস্থা যে কী হতো কেউ জানে না। তো চলো, তোমরা থাকলে তোমরাও খেতে পারতে, আমি একাই খেয়ে নিই। কমপ্লিট। এটা খেতে খুব কষ্ট বাবা, তাও না খেলে তোমার দাদাভাই বক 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 করবে, জোর করে খেয়ে নিলাম। এদিকে আমি খেতে থাকবো, এদিকে ততক্ষণ ভাতটাও হতে থাকবে। আর এই যে ডালটা হচ্ছে কাটা দিয়ে তারপর জল দিয়ে বসিয়ে রাখবো, এটা হচ্ছে ফুটবে। তারপর পেঁয়াজ সোমবার দিয়ে, পেঁয়াজ আর হচ্ছে কালো জিরে সোমবার দিয়ে ফোড়ন দিয়ে দেবো।
এটাও বসিয়ে দিলাম, এটা বসিয়ে দিই। তো চলো খেয়ে দিয়ে কী রান্না করি তারপর আবার শেয়ার করছি। কী রান্না তো বলেই দিলাম, কিন্তু রান্নাগুলো কেমন করি তোমাদের সাথে আবার শেয়ার করে ভিডিওটা তখন শেষ করব। এই যে বলেছিলাম রান্নার পর আবার দেখাবো যে কী কী রান্না করেছি। তো এখন বাজে 2:15, দেরি হয়ে গেছে অনেক। আর এই যে খেতেও দিয়ে দিয়েছি, এই যে ভাতটা বেড়ে রেখেছি যাতে ঠান্ডা হয়। এই দেখো আলু সেদ্ধ, ছেলেটায় পেঁয়াজ দিইনি, আলু সেদ্ধ, kacha payaj আর লেবু। আর আমাদেরটায় পেঁয়াজ, আমারটায়ও পেঁয়াজ দিইনি আজকে, কারণ পেটটা ভালো না ওই জন্যে। আর ওইটাই পেঁয়াজ দেওয়া। আর এখানে আছে মুসুর ডাল, এই দেখো মুসুর ডাল, পেঁয়াজ ফোড়ন দেওয়া, মুসুর ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে খাবো। শর্টকাটের রান্না। আর মাছের ঝোল, মাছের ঝোল এই গরম মাছের ঝোল তুলে যদি পাতে দেওয়া যায় কেমন লাগবে। এই দেখো, এই যে মাছের ঝোল হচ্ছে।
ওল পাওয়া যায়।
এই সময় ওল পাওয়া যায়?
হুম।
এই সময় কোনোদিন ওল পাওয়া যায়? মাছের ঝোল রেডি। তো তোমাদের দেখানো কমপ্লিট। তাহলে আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো। আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। বাই।